আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন যাবত হচ্ছে গিয়ে আমরা নিনজাতে কাজ করতাম, হাঙ্গারে কাজ করতাম, আমরা হচ্ছে গিয়া এই, আমরা টু ইউতে কাজ করতাম। তো এই মাসের তিরিশ তারিখে হচ্ছে গিয়া একটা আপডেট আসছে, যেটা হচ্ছে গিয়ে সৌদি হুকুমাত থেকে আসছিল। সেটা হচ্ছে গিয়ে আপনার এই, যারা যারা পার্সোনালি ফ্রিল্যান্সার কাজ করতেন তাদের আইডি গুলো কিন্তু এখন আপাতত স্টপ করে দিছে। তো আমরা যদি এখন কাজ করতে যাই, আমাদের আইডি যেগুলো পার্সোনাল ছিল এগুলো কিন্তু এখন কাজ করতে পারতেছে না। সেই কারণে অনেকেই হতাশ হয়ে পড়ছেন যে আমরা কিভাবে কাজ করব। সৌদি যেহেতু হুকুমার এখন নিয়ম, হুকুমার নিয়মের বাইরে কোনো কোম্পানি আপনাকে যাবে না, আপনাকে হুকুমার নিয়মেই থাকতে হবে এবং কি কাজ করতে হবে। তো অনেকে হচ্ছে কি আমাকে মেসেজ দিছিলেন যে নুনে কাজ করার জন্য, কিটাতে কাজ করার জন্য। কিটা আমরা আমি হচ্ছে গিয়ে গত ভিডিও একটা মেক করছিলাম, গত এই গত কয়েকদিন আগে একটা ভিডিও মেক করছিলাম যে কিটাতে কাজ করার জন্য। কিটা হচ্ছে গিয়া আলখারিজে লঞ্চ হয়েছিল গত মাসের নয় তারিখ, রিয়াদে লঞ্চ হবে হচ্ছে গিয়া এই মাসের নয় তারিখে। তো আমরা এখন আসছি হচ্ছে গিয়া মক্তবে কয়েকজন রাইডার নিয়ে, তাদের হচ্ছে গিয়া কিটা আইডি খুলে দিছি এবং কি ইনশাল্লাহ তাদের তারা হচ্ছে গিয়া এই মাসের নয় তারিখ থেকে কাজ করতে পারবে। তো আমার আমার মাধ্যমে যারা যারা হচ্ছে গিয়া আইডি খুলছে, গত মাসেও অনেকগুলো আইডি হয়েছিল, এই মাসে হচ্ছে গিয়া আবার আইডি হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা হচ্ছে গিয়া কিটাতে কাজ করতে চাইতেছেন তাদের জন্য হচ্ছে গিয়ে আজকের এই ভিডিওটা। সেই ক্ষেত্রে সেই সাথে হচ্ছে গিয়ে আপনাদের নুন বিষয়ে হচ্ছে গিয়ে আপডেট দিতেছি। নুনে হচ্ছে গিয়া এই মাসের আজকে হচ্ছে গিয়া লাস্ট ডেট, যদিও আমি আজকে আপনার নিউজটা পাইছি, আপডেটটা পাইছি যে নুনে হচ্ছে গিয়ে আইডি নিতেছে, সেটা হচ্ছে গিয়ে আজকে লাস্ট ডেট। সেটা স্যালারি সিস্টেম, প্রত্যেক দিন হচ্ছে গিয়া দশ ঘন্টা ডিউটি, এক ঘন্টা রেস্ট, এবং কি এটার মাস শেষে হচ্ছে গিয়া দশ তারিখে স্যালারি আসার কথা, এটা আসতো। বাট আমার যে রাইডারগুলো আমাকে নুনের কথা বলছিল, আপনারা যারা হচ্ছে গিয়া আমার ভিডিও দেখেন আমাকে অনেকেই মেসেজ করছেন যে ভাই নুনে কাজ করতে চাইতেছেন, তাদের জন্য হচ্ছে গিয়া নুন এখন আবার তো স্টপ রাখতেছে। যারা যারা হচ্ছে গিয়া কিটাতে কাজ করতে চাইতেছেন, যারা যারা কিটাতে কাজ করতে চাইতেছেন সেটা হচ্ছে গিয়া জাস্ট রিয়াদে। আমি আবারও বলতেছি, আপনারা যারা রিয়াদে আছেন কিটাতে কাজ করতে চাইতেছেন আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া আপনার রোকসা, ইস্তেমারা, ইকামা যে যে ডকুমেন্টগুলো আছে এগুলো আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। পাঠিয়ে দেওয়ার পর আপনারা একদিন হচ্ছে গিয়া ওইখানে গিয়ে ট্রেনিং করতে হবে। ট্রেনিং অনেকে হচ্ছে গিয়ে ট্রেনিং এর বিষয়ে অনেকে ভয় পান যে ট্রেনিংটা কিভাবে হবে। ট্রেনিং নিয়ে ভয় পাওয়ার কিছুই নাই। ওইখানে যাওয়ার পর আপনার হচ্ছে গিয়া জাস্ট ওনারা প্রশ্ন করবে যে আপনি ফুড ডেলিভারিতে কত দিনের অভিজ্ঞতা, মানে অভিজ্ঞতা আছে, কিভাবে কাজ করতে হয়, এগুলো জাস্ট আপনাকে শেখাবে। ট্রেনিং এতটুকুই। লাজিম আপনার ইকামা আমেলাইডি হতে হবে। আপনার ইকামা যদি আমেন মলজিল অথবা সাওয়াখাস হয় তাহলে কিন্তু আপনি কিটাতে রেজিস্ট্রেশন করতে পারবেন না। আর অবশ্যই আপনার ইকামা ভ্যালিড থাকতে হবে, এক্সপায়ারি ইকামা চলবে না। আর এটা যে স্যালারি সিস্টেমটা, এটা হচ্ছে গিয়া প্রত্যেক মাসে স্যালারি। কিটার যে বিষয়টা সেটা হচ্ছে গিয়া প্রত্যেক দিন আপনাকে দশ মানে দশ ঘন্টা ডিউটি করতে হবে, এর ভিতরে নয় ঘন্টা আপনাকে অনলাইনে থাকতে হবে, এক ঘন্টা হচ্ছে গিয়ে আপনাকে রেস্ট দিবে। সেটা কিটা যেই টাইমে চায় আপনারা ওই টাইমেই রেস্ট করতে হবে। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া আপনারা নয় ঘন্টা ফাইনালি ডিউটি আর এক ঘন্টা হচ্ছে গিয়া আপনার রেস্ট টাইম। আর মাসে হচ্ছে গিয়া চার দিন আপনারা ছুটি পাইবেন, ছাব্বিশ দিন লাজিম ডিউটি করতে হবে। আপাতত নুনে যেরকম আপনার টার্গেট দেওয়া আছে, যেমন মাসে সর্বনিম্ন দুইশোটা অর্ডার মারতে হবে, কিটাতে আপাতত কিন্তু কোনো টার্গেট নাই। এটা কিন্তু হচ্ছে গিয়া প্লাস পয়েন্ট। যারা যারা হচ্ছে গিয়া রিয়াদে কাজ করতে চাইতেছেন কিটাতে, যাদের আইডি হাঙ্গার আইডি অনেকের বন্ধ হয়ে গেছে, নিনজা আইডি বন্ধ হয়ে গেছে, টু you ID বন্ধ হয়ে গেছে, মার্সুলও বন্ধ করে দিতেছে পার্সোনাল আইডি গুলা, তারা হচ্ছে গিয়া আপাতত কিটাতে কাজ করতে পারেন মাসিক বেস স্যালারি হিসাবে। এটা আশা করি ভালো হবে। আপনার এই কিটাতে যারা যারা কাজ করতেছেন তাদের রেজিস্ট্রেশনের যে তারিখটা সেটা এই মাসের নয় তারিখের আগে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা আমাকে ডকুমেন্ট পাঠানোর পর হচ্ছে গিয়ে আমি রেজিস্ট্রেশন করে দেব এবং কি আপনাদেরকে আমি বলে দেব যে কয় তারিখ আপনাকে ট্রেডিং এ আসতে হবে। আপনারা আমি লোকেশন সেন্ড করব, লোকেশন দেওয়া থাকবে অফিসের, ওইখানে গিয়ে আপনাকে জাস্ট ট্রেডিং করতে হবে। ট্রেডিং করার পর আপনার নয় তারিখ থেকে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো যারা যারা হচ্ছে গিয়া কিটাতে রেজিস্ট্রেশন করতে চাইতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার ডিসক্রিপশনে হচ্ছে গিয়ে আমার নাম্বার দেওয়া থাকবে। আর যাদের হচ্ছে গিয়া পার্সোনাল আইডি অফ হয়ে গেছে তারা হচ্ছে গিয়া হতাশ হওয়ার কিছুই নাই, আপনারা হচ্ছে গিয়া জাস্ট এখন কিটাতে কাজ করতে পারেন। নুনেও কাজ করতে পারতেন, বাট ব্যাড নিউজ হচ্ছে গিয়া নুনে আজকেই লাস্ট ডেট, আজকেই যারা যারা রেজিস্ট্রেশন করতে পারবে তারাই এই মাসের জন্য লাস্ট। আবার যদি সামনে যদি কোনো আবার যদি কোনো লোক নেয় তাহলে হয়তো আমি আবার ভিডিও মেক করবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেকে হচ্ছে গিয়া আমাকে পার্সোনালি মেসেজ দিয়ে হচ্ছে গিয়া আবার জিজ্ঞেস করেন যে ভাই ফেসিলিটি কেমন, কিরকম ইয়ে দিবে, তাদের জন্য হচ্ছে কি আমি এখনো বলতেছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার পর হচ্ছে গিয়া আপনারা ভালোভাবে জানবেন, তারপর হচ্ছে গিয়া আমাকে আপনারা যে ডকুমেন্টগুলো আছে এগুলো সেন্ড করতে পারেন। সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট লাগবে হচ্ছে গিয়া রোকসা, এস্তেমারা, ইকামা, আপনার একটা সেলফি লাগবে, আপনার নাম্বার লাগবে। আর আপনি কোন এরিয়াতে কাজ করবেন সেটা হচ্ছে গিয়ে জাস্ট রিয়াদের জন্য, রিয়াদের বাইরে কিন্তু হবে না। আবার যদি আলখারিজে কেউ খুলতে চান তাহলে আলখারিজে দেওয়া যাবে, রিয়াদ আলখারিজ আপাতত এই দুইটা এরিয়াতে অ্যাভেলেবেল আছে কিটা। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।